বিজেপির ডাকা বন্ধে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে পথ অবরোধ করতে আসলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বিতর্কে জড়ান ও তারপরে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ প্রশাসন।
তুমি উঠতি ছাড়ো, তুমি উঠতি ছাড়ো, আর পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি দাদাগিরি মানছি না, মানবো না। পুলিশ প্রশাসনের দাদাগিরি মানছি না, মানবো না। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় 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 হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো।
অন্যদিকে তেইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সুতপা দাস ঘোষ রাস্তায় বন্ধ করার জন্য নামলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, তারপর পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যায়।
পুলিশ আমাকে কুনুই দিয়ে ধাক্কা মারলো, পুলিশ আমাকে, মহিলা আমি, আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যে পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচার আমাদের মালদাতেও বাকি নেই। এই পুলিশ, দলদাস পুলিশ আমাকে, আমি একটা মহিলা, আমাকে কুনুই দিয়ে ধাক্কা মারছে। এই দলদাস পুলিশ, এই দলদাস পুলিশ, একেবারে একেবারে চটি চাটা পুলিশ আমাকে, কোন মহিলা একটা আমি, আমাকে কুনুই দিয়ে ধাক্কা মারছে। আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে মহিলাদের কি সুরক্ষা দেবে? বসে যাও, বসে যাও।